কাজটা হলো দায়িত্বটা হল তারা যেটা অর্জন করে নিয়ে এসছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেওয়ার সমস্যা আমাদের সমস্ত কাঠামো পরিষ্কার করতে সরকার বলে একটা জিনিস আছে কিন্তু মানুষের কোন আস্থা মানুষ মনে করে সরকার একটা দমন দমন পিরোডের একটা যন্ত্র যেখানে পায় সেখানে সুযোগ পায় তার একটা কষ্ট দেওয়ার তার থেকে নিগড়ে দেওয়া যে সকল স্তরে এটা হলো তার থেকে কেমন ভাবে সামাল দিতে হবে তাকে এটা ভয়ের একটা জিনিস তাকে সামাল দিয়ে যাওয়া এটি হলো সরকার এটা সরকার হতে পারে সরকারকে দেখে মানুষের মুখ খুব ফুটে উঠবে যে আমাকে সাহায্য করতো আমাকে রক্ষা করতো আমার সরকার আমার জন্য তা সরকার তার জন্য তার সরকার হবে সে সরকার মানুষকে রক্ষা করবে মানুষের আস্থা আস্থা পাবে না একে জোর করে তাকে বলার পর যে ভালো সে নিজে বিশ্বাস করবে সরকারি লোক দেখলে বলছে লোক আমাকে রক্ষা করবে সেই আস্থাটা আমাদেরকে ফেরিয়ে আনতে হবে মানুষের মধ্যে তাহলে মানুষও যোগ দেবে এবং আমাদের মধ্যে বিদা দ্বন্দ্ব চাকরি চাকরি সরে ফেলতে চাই যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই জানতে পারে একসঙ্গে আমরা কাজ করতে পারি এর মধ্যে আমরা শুনলাম আসার পথে শুনে আসছি যে এখানে আইন শৃঙ্খলা হচ্ছে মানুষ মানুষকে আক্রমণ করছে ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে দিয়ে যাচ্ছে অফিস আক্রমণ করছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমেরিকা সবার উপর আক্রমণ করছে এগুলো হলো ষড়যন্ত্রের অংশ এগুলো আমাদের বিষয় না আমাদের কাজ রক্ষা করে সবাইকে রক্ষা করে প্রতিটি মানুষকে প্রতিটি মানুষ আমাদের ভাই আমাদের বোন তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ঠিক আছে বিশৃঙ্খলা সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু আমাদের যে যে যাত্রা শুরু হলো সে যাত্রার শত্রু এই শত্রুকে শত্রুকে যাতে রোধ করা যায় তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হোক তাদেরকে আইন শৃঙ্খলার হাতে দিয়ে হোক এটা বোঝাতে হবে তাকে মেরে দিতে এটা ঠিক না আইন শৃঙ্খলা নিজের হাতে ঠিক না তাকে আমাদের আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এমন হতে হবে

দেশবাসীর কাছে আমার আবেদন আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন আমার উপরে ভরসা রাখেন তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না এটা আমাদের প্রথম দায়িত্ব এটা যদি আমি করতে না পারি এটা আমার কথা যদি না শোনেন আপনারা তাহলে আমার প্রয়োজন এখানে নেয় আমাকে আমি আমার কাজে থাকি সেখানে আমি ব্যস্ত থাকি যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে মনে দেখাতে হবে আমার কথা আপনারা শোনেন আমার কথা না আমার কোনো প্রয়োজন নেই আমার প্রথম কথাগুলো আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা

এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন সেনা বাহিনী বিমান বাহিনী নৌবাহিনী প্রধানরা যারা আছেন তাদের প্রতি অনুরোধ আমরা একটা পরিবার এটার মধ্যে যেন আমাদের কোনো জমি না হয় আমরা একযোগে একসাথে চলতে পারি এবং আমরা তরিত গতিতে একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রতি গিয়ে যেতে পারি সেটাই আমার কামনা আপনাদের সবার কাছে আবেদন আমাদেরকে সেই সুযোগ দেন

এগুলো সম্পূর্ণ করা আমরা আজকের থেকে শুরু করলাম সেটা আশা করি আমরা দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবো সবাইকে ধন্যবাদ